নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো, আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো কিছুদিন এখন ব্যস্তও থাকবো, তার জন্য ঠিকঠাকভাবে আমি তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। অনেক অনেক ভিডিও করা আছে, সুন্দর সুন্দর ভিডিও, তো অবশ্যই আমি টাইম মতো তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ কিছুদিন আগে রামনবমীর পুজো গেল, একটু ব্যস্ততা ছিল। আর এখন আমার ব্যস্ত থাকার কারণ হচ্ছে আমি যাব, ছেলে মেয়ের হলিডে ছুটি পড়েছে বাড়ি। তো অনেকেই জানো আমি অন্ধ্রপ্রদেশে থাকি, আর এই সময়টা আমি প্রত্যেক বছর কলকাতায় বাড়ি যাই। তো চলো দেখতে থাকো। আর আজকের আমার ভিডিওটা হচ্ছে আমার মাসির বাড়ির কালী পুজোর কিছু অংশ। তো আগে আইবুড়ো বেলায় মাসির বাড়িতে প্রত্যেক বছরই যেতাম, কারণ মাসির বাড়ির কালী পুজো মানেই একটা আলাদা ব্যাপার। এখানে যত না সুন্দর মায়ের মূর্তি, আর তার থেকেও কিন্তু বেশি সুন্দর হচ্ছে এই বাজির কম্পিটিশান। তো চলো বন্ধুরা, তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। তো চলো সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো।
তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর জলের মধ্যে বাজি ফেটে যাচ্ছে। আমি কিন্তু অনেক দিন পরে ভিডিওর মাধ্যমেই দেখলাম আমার মাসির বাড়ির কালী পুজোর ওখানের বাজির উৎসব। তো চলো, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। আজকের মতো এইটুকুই, টাটা, বাই বাই।